আমরা জানি, দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে biggest biggest post Puja celebration Lux event নামক একটি একটি অর্গানাইজেশন যা সাগরিকাতে একটি ডিজে প্রোগ্রাম করতেছিল। ডিজে প্রোগ্রামে মা কালীর নাম নিয়ে যেখানে সাড়ে ছয়টা পর্যন্ত মেয়ের এন্ট্রি ফ্রি এবং সিক্সটি এম এল মদ এখানে মেয়েদেরকে প্রোভাইড করা হচ্ছে ফ্রি অফ কস্ট। আমার এটাই জানতে চাই যে আমাদের কোন গ্রন্থে লেখা আছে যে কালী পূজায়, দুর্গা পূজায় মদ খেয়ে মজা করার জন্য? এবং যারা যে বা যাহারা এই প্রোগ্রামের সঙ্গে জড়িত তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আর আগামী দিন যদি এই ধরনের নোংরামো জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখা যায় যে কোনো জায়গায় এরকম মা দুর্গা মা কালী নামে মেয়েদেরকে মদ খাইয়ে প্রোগ্রামে নাচানোর চেষ্টা করছে, তো বজরং দল তার প্রতিশোধ বৃহত্তর থেকে বৃহত্তর নেবে। জয় শ্রীরাম।
নর্থ ইস্ট নিউজ জানতে যাচ্ছে যে ম্যানেজারের কি বক্তব্য এবং ম্যানেজারকে পাওয়া গিয়েছে নাকি এখানে?
আমরা এখানে আসার পর অর্গানাইজার এবং ম্যানেজার কাউকেই পাইনি। আমরা অনেক সময় ওয়েট করেছি ওদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, কিন্তু জানি না কিসের কারণে ওরা আসেনি। ফেস্টিভ্যাল এনজয় করো, ওটার লেগে আমি আপনার রিকোয়েস্ট করার মতো সময় থেকে যে আপনি
তারা তো পর আইবো আইবো করিয়া
আইবো আইবো করিয়া অত সময় থেকে আর না কিতা লাগিয়া
আমরা আবার তো আধা ঘন্টা গেছে না।
আপনারা নিচে যান, নিচে পাইবা তারা।
না না আপনি
ফেস্টিভ্যাল এনজয় করো, ওটার লেগে আমি আপনার রিকোয়েস্ট করার মতো সময় থেকে যে আপনি
করছি, তারা তো পর আইবো আইবো করিয়া
আইবো আইবো করিয়া অত সময় থেকে আর না কিতা লাগিয়া
আমরা আবার তো আধা ঘন্টা গেছে না।
আপনারা নিচে যান, নিচে পাইবা তারা।
না না আপনি।